ভিডিওটা ধাক্কা দিয়ে না, ধাক্কা দিয়ে না। আজকে আমার একটা বড় বিপদ গেছে। বিপদের কথাটা শুনলে আপনারারও বিশাল একটা কষ্ট আইব। আমার একটা ছেলে নাতি সকালবেলা স্কুলে যাইব, গোসল করাত গেছি, পুষ্করিণীত গিয়ে গোসল করছে, করার পরে আত দিয়ে দেখে তার বিচি নাই। কাইন্দে আইছে, "নানা গো, আমার তো বিচি নাই।" আমি তার বিপদের কথাটা শুনে আমার খুব কষ্ট লাগলো, দৌড়ে লইয়া গেলাম মেডিকেল। মেডিকেল গিয়া ডাক্তারে দেখাইলাম। ডাক্তারে বললো কি যে, "আপনার তো বড় বিপদ।" ডাক্তার একটা ভিজিট লেখলো, লেখে আমারে দিল, এই ওষুধটি গেল। আমি গেছি ফার্মেসিতে ওষুধ লওয়ার লাগিয়া, ফার্মেসিওয়ালা কয়, "এই ওষুধ আমরা ফার্মেসিতে নাই, আপনি অন্য অন্য চেষ্টা করেন।" এই ব্যবস্থার কাগজ লইয়া বাড়িতে আসলাম। আমার বাড়িওয়ালি আবার শিক্ষিত। আমার বাড়িওয়ালিরে আইনা বললাম যে এরম সমস্যা হয়েছে, এখন এই ওষুধ তো আমি মেডিকেল পাইলাম না। ব্যবস্থার কাগজ হ্যাঁ পড়িয়া আমারে কইতাছে, কয়, "এটার ওষুধ তো দিছে, লাকড়ি দিয়ে আগুন করে তাপ দেন।" তখন লাকড়ি দিয়ে আগুন করে তাপ দিছে, তখন বিচি জাগাত আয়া গেছে। আপনারা যদি কোনো এরম সমস্যা হয়, আপনারা মেডিকেল আর যায়েন না, আগুন দিয়া তাপ দিয়া দেখবেন বিচি জাগাত আইসা যাইব। অনেক সময় শীতকালে ঠান্ডা পানি দিয়া গোসল করলে এমন হয়। আমার নাতি ঠান্ডা পানি দিয়া গোসল করার কারণে এই সমস্যাটা হয়েছে। এই বলে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।